হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস এইমাত্র কিন্তু কমেট মি ব্রো ইভেন্ট চ্যালেঞ্জটা আসছে, যেটা কিন্তু গাইস একদমই সহজ। গাইস ভিডিওটা দেখো, অনলি একবার অ্যাটাক দিয়ে থ্রি স্টার করতে পারবা। এবং লাস্টের কাজটা ওয়ার্ডেনের যে ফায়ার বলটা আছে সেইটা মারলো, মনে হচ্ছে বুম হয়ে গেল। সো গাইস দেখো, প্রথমেই চারটা হিলার সার্ভার, তারপর গাইস যে দুই এই চারটা এখানে গাইস দেখো ওয়ার্ডেনের মতো ছোটো ট্রুপ দিছে, সেটাকে আমরা আপাতত ওয়ার্ডেনই বলি, ওইটা সার্ভার। তাহলে কি হবে, ওইটাকে যখন হিলার এই হিল দিবে তখন কিন্তু গাইস ওয়ার্ডেনও পিছ থেকে অনেকটা কাজ করবে। তো গাইস এর জন্য ওইটা আগে সারবা। এবং গাইস দুইটা যে রিকল স্পেল আছে এইগুলোর কিন্তু সঠিক ইউজ করতে হবে। সঠিক ইউজ না করলে গাইস থ্রি স্টার তুমি কখনোই পাবো না, অনেকবার ট্রাই করতে হবে, কারণ মাঝখানটাতে কিন্তু মেন পজিশন। তো এইগুলো ভাঙার পর তুমি গাইস তখনই কিন্তু সাথে সাথে কিন্তু দেখো রিকল স্পেলটা ইউজ করে দিবে। এখানে হিলারটা গাইস থাক, আমাদের কোনো প্রবলেম নাই। তো এই পাশ থেকে এইটা ছেড়ে দিবে। আর একটা রিকল স্পেল কিন্তু আমাদের হাতে গাইস রয়ে গেছে। আর গাইস এই হিলারটা যখন আসতে থাকবে এইদিকে আমাদের ট্রুপসগুলোকে হিল দিতে, তখন কিন্তু সিসি ট্রুপসগুলো আস্তে আস্তে বের হয়ে আসবে, তখন তোমার ওইগুলো ফলো করার কোনো দরকার নাই। দেখো সিসির কিন্তু সব ট্রুপস বের হয় নাই। তারপরও গাইস এইখানে আমরা কি করব, পয়জন স্পিলটা ইউজ করে দেবো। তুমিও গাইস এই একই কাজ করবা, এখানে কিন্তু পয়জন স্পিলটা ইউজ করে দিবা। তারপর গাইস ওইখানে সিসিতে আর অনেক ট্রুপস রয়েছে, যেগুলা কিন্তু এই চারটা যে আমাদের super wizard sorry super archer আছে, এইগুলো দেখবা কিভাবে সবগুলোকে উড়িয়ে দেয় নিমিষে। তো গাইস এই পাশটাও ক্লিয়ার। তো এখন আবার সেমভাবে রিকল স্পিল ইউজ করলা, এখান থেকে জাস্ট সব ট্রুপস ছেড়ে দিবা। প্রথমে তিনটা গোলেম, তারপর উইস, তারপরে গাইস আমাদের যে রিকল স্পিলটা আছে সেইটা ছেড়ে দিবা। ওয়ার্ডেনের সাথে সব ট্রুপস কিন্তু বের হবে। তো গাইস এখানে ফ্রিজ দিছে, ফ্রিজেরও কিন্তু সঠিক ইউজ করতে হবে। টাউন হল সহ দুইটা মটার কিন্তু একসাথে তুমি কি করবা, ফ্রিজ করে দিবা। এতে করে গাইস কোনো আর দেখো ট্রুপস তেমন মরবে না। আর গাইস আমাদের ওয়ার্ডেনের পাওয়ারটা কিন্তু ভুল করেও এখন দিবা না, কারণ ওয়ার্ডেনের পাওয়ারের সাথে কিন্তু যে ফায়ার বলটা আছে সেইটা কিন্তু আমাদের মাঝখানে ইউজ করতে হবে। তো তখন গাইস দেখো মনে হয় যে বুম হয়ে যাবে। অনলি গাইস দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড ত্রিশ সেকেন্ডের মধ্যে থ্রি স্টার চলে আসবে। তো গাইস ফ্রিজ স্পিলটা দুইবার ইউজ করবা একদম মাঝখানে, যাতে করে সব কিছু একসাথে আটকে যায়। তো এখন পাওয়ারটা ইউজ করো, খুব সহজে গাইস থ্রি স্টার চলে আসবে, আর কিছুই নাই। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুকে শেয়ার করবে।